একটা পরিবারের সবাই ভ্রষ্টাচারী, বিধানসভাটা আছে কি জন্য? সেখানে বিরোধীরা আওয়াজ তুলবে বলে।
বৃহস্পতিবার রাজ্য বিধানসভার ধুমধুমার পরিস্থিতি নিয়ে আবারও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ঝাঁঝালো ভাষায় আক্রমণ করেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। তিনি বলেন, ভোট যত এগোচ্ছে ততই মুখ্যমন্ত্রীর পায়ের তলার মাটি সরে যাচ্ছে। যত দুর্নীতি সামনে আসছে নেতারা জেলে যাচ্ছেন, উনি খুব টেনশনে আছেন। কি বলতে কি বলছেন তার ঠিক নেই।
মুখ্যমন্ত্রীর যত ইলেকশন আসছে পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, যত স্ক্যাম সামনে আসছে নেতারা জেলে যাচ্ছে, উনি খুব টেনশনে আছেন। কি বলতে কি বলছেন কাকে ঠিক নাই। তো সেই জন্য এই ধরনের কথা বললে বিরোধী পক্ষ তো তার প্রতিবাদ করবেই, তাদেরকে তুলে ফেলা হবে, মারা হবে, তাদের সঙ্গে অসভ্যতা করা হবে। এই তো গণতন্ত্র হতে পারে না। সাসপেন্ড করে দাও, বার করে দাও, কতদিন আপনি বার করবেন? বিধানসভাটা আছে কি জন্য? সেখানে বিরোধীরা আওয়াজ তুলবে বলে, সেটা উনি সহ্য করতে রাজি নন।
বিজেপি কি বিগ জিরো করে দেবে তৃণমূল পর আগামী ভোটে, এবং যে শূন্য আসনগুলো বিজেপি বিধায়করা বেরিয়ে গেছিল হাউস থেকে, এই আসনগুলো তৃণমূলের লোকে ভরে যাবে মমতা বলছেন।
সে তো বলতেই হবে, ভোট এলে নিজের লোকেদের একটু মনের জোর বাড়াবার জন্য বলা হচ্ছে, কিন্তু সারা পশ্চিমবাংলায় কি চলছে? সব জায়গায় সরকারের বিরুদ্ধে আন্দোলন, কর্মচারী থেকে আরম্ভ করে টিচার থেকে আরম্ভ করে সাধারণ মানুষ যেভাবে নেমেছিল আরজিকরকে কেন্দ্র করে লক্ষ লক্ষ সংখ্যায়, ঐতিহাসিক কালে এরকম আন্দোলন দেখা যায়নি কোথাও দেশেতে। তো সেটার ঢেউ তো লাগবেই ইলেকশনে, বুঝতে পারবেন উনিও কে কোথায় আছে।
এবার মমতার মুখে মুসলিম লীগ তত্ত্ব, তিনি বলছেন যে আগামী দিনে আপনাদের মুসলিম লীগ করতে হবে। এতদিন বিজেপি এই ধরনের কথা বলে এসেছে, মমতার মুখে শোনা গেল।
সে তো উনি ইনডাইরেক্টলি মুসলিম লীগই করছেন, মুসলিম লীগের দরকার নেই আর, তো মানুষ সেটার বিচার করবে
মোদি চোর, বিজেপি চোর, মমতা বন্দ্যোপাধ্যায়।
না। কে চোর সে তো বাড়ির দিকে তাকালে বুঝতে পারবেন। আমার মনে হয় যে দেখবেন তাদের কুকুর বিড়ালের নামেও অ্যাকাউন্ট আছে, টাকা আছে ব্যাংকেতে। যার সব পরিবারের সবাই, একটা পরিবারের সবাই ভ্রষ্টাচারী, সবার নামে কোনো না কোনো কমপ্লেন, সেই নিয়ে নিজেদের মধ্যে মারপিট, সবাই রাজনীতিতে এসেছে ইনকাম করার জন্য। তো পুরো পরিবার যেখানে ভ্রষ্ট, তারা অন্যের দিকে কি করে আঙুল তোলে? স্লোগান দিলে কি লোক মেনে নেবে নাকি?
এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রসঙ্গেও মুখ খোলেন দিলীপ ঘোষ। বেশ কিছুদিন ধরেই জেলার নেতাদের সঙ্গে নিয়ম করে বৈঠকে বসছেন অভিষেক। এই প্রসঙ্গে দিলীপ ঘোষের কটাক্ষ।
আচ্ছা, ইলেকশন আসছে, করবেন, সংগঠন আছে নাকি গুন্ডা মস্তানার পুলিশ দিয়ে ইলেকশন করতে হবে, তা বুঝে নিচ্ছেন। মাঝখান থেকে এসআইআর আসছে, এসব সমস্যা নিয়ে মাথায় চিন্তা আছেই, তার জন্য হয়তো মিটিং সিটিং হচ্ছে।
এর পাশাপাশি দিলীপ ঘোষ ফের একবার এসআইআর নিয়েও মুখ খোলেন। তিনি বলেন, পশ্চিমবঙ্গে এসআইআর করার চেষ্টা হচ্ছে, তারই প্রস্তুতি চলছে, সেটা হওয়া উচিত। এই সরকার সহযোগিতা না করলে রাষ্ট্রপতি শাসন জারি করে এসআইআর করা উচিত।
যেভাবে বিহারেতে এসআইআর হয়েছে সফলভাবে, পশ্চিমবাংলায়ও করার চেষ্টা করছে নির্বাচন কমিশন, আর প্রশাসনিক যারা আছেন কর্মচারী তাদের দিয়েই তো করতে হবে। আমার মনে হয় তারই প্রস্তুতি চলছে এবং এটা অবশ্যই হওয়া উচিত। আর এই সরকার যদি সহযোগিতা না করে, রাষ্ট্রপতি শাসন জারি করে এখানে এসআইআর করা উচিত।
দেশজুড়ে মুক্তি পেয়েছে the Bengal files, তবে পশ্চিমবঙ্গে এই ছবি আজও রিলিজ করেনি। এই প্রসঙ্গে বিজেপি নেতা দিলীপ ঘোষ বলেন, বেঙ্গল ফাইলস সিনেমা নিয়ে চর্চা হচ্ছে, মানুষকে তো আটকানো যাবে না, যত বাধা দেবে তত প্রচার বাড়বে।
বাংলায় কি হচ্ছে বাংলার লোক জানতে পারবে না, বাইরের লোক জানবে। কিন্তু জেনে রাখুন, আজকার দিনে কোনো জিনিস কেউ আটকে রাখতে পারবে না, চেপে রাখতে পারবে না। লোক বাড়িতে বসে দেখে নেবে, হলে যাবে না। হলের যারা মালিক তারা হয়তো লাভবান হতেন এই সিনেমা দেখিয়ে, কারণ খুব ক্রেজ আছে, মানুষ যেতে চাইছে, অনেকদিন পরে একটা সিনেমা নিয়ে চর্চা হচ্ছে। তো মানুষকে তো দেখতে আর আটকানো যাবে না, লোক দেখবেই। তো যত বাধা দেবেন তত বেশি প্রচার হবে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।